Welcome to our channel EDUCATUM class hour. প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের কাছে আলোচনা করা হবে কেমন করে পড়ায় মনোযোগ আনা যায়, সহজে কিভাবে পড়া মুখস্থ করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা উপকৃত হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
পরীক্ষা যত সামনে আসে, অনেক ছেলে মেয়েকে বলতে শুনি, এত করে পড়াশোনা করি তবু মনে থাকে না। অনেক ছেলে মেয়ের বাবা মাকেও বলতে শুনি, আমার ছেলেটা এত করে পড়াশোনা করে, রাত দিন পড়ছে, তবু মুখস্থ রাখতে পারছে না। আমার ছাত্রছাত্রীদেরও অনেক সময় তারা আমাকে প্রশ্ন করে, স্যার কিভাবে মনে রাখবো বলুন তো, মনে থাকে না কিছু। আমি ছাত্রছাত্রীদেরকে বলি, পড়ে মনে থাকে না এই বিষয়টাকে একটু ঘুরিয়ে বলো তো, একটু ঘুরিয়ে ভাবো। পড়ায় মন থাকে না, পড়ে মনে থাকে না নয়, পড়ায় মন থাকে না। এই যে মন থাকে না, কেন মন থাকে না এই বিষয়টা কিন্তু জানতে হবে। কেন মনে থাকে না আর কেন পড়ায় মন থাকে না বা বসে না। আচ্ছা একটা বিষয় বলো, তোমরা বলছো তো ভুলে যাও, পড়াশোনায় ভুলে যাও, তুমি তোমার নামটা ভুলে গেছো? তুমি বলবে না। তোমাকে যদি বলি যে তুমি তোমার ঠিকানাটা ভুলে গেছো, তুমি বলবে না স্যার আমার তো ঠিকানা মনে আছে, আমার অমুক জায়গায় বাড়ি, অমুক জেলা, সব মনে আছে। তাহলে পড়াশোনার ক্ষেত্রে কেন ভুলে যাচ্ছ? তাহলে আমরা কিন্তু কিছুই ভুলি না, আমাদের সবই মনে থাকে। তাহলে প্রশ্ন আসবে, স্যার তাহলে আমরা পড়াশোনা ভুলে যাই কি করে? ওই যে মনে থাকে, আর মনেই যদি আমরা যোগটা না করি তাহলে কি করে থাকবে? তাহলে এইখানে এই যে পড়ায় মন থাকে না, এই মন থাকে নার সঙ্গে আর একটা যোগ আছে, মনোযোগ। এই মনোযোগটাকে যদি ভাঙো তাহলে কি হবে? মন আর যোগ, মনোযোগ। মনোযোগ মানে মন আর যোগ, মনোযোগ। তাহলে যে কোনো বিষয়কে পড়তে গেলে আমাদের কিন্তু মনোযোগ লাগে, মনোযোগ দিতে হবে। তার কারণটা, আমি যখন পড়তে বসলাম, আমি বসছি, আমাদের শরীরের দুটো পার্ট রয়ে যাচ্ছে, আমি আর আমার মন। মন কিন্তু শরীরের মধ্যে অবস্থান রয়েছে ঠিকই, কিন্তু মনকে কিন্তু তোমাকে শরীরের সঙ্গে যোগ করতে হবে। এই যে আমি পড়তে বসলাম, আমি বসলাম, আর মন কি করছে? মন চারিদিকে কিন্তু উড়ে বেড়ায়, এটা চিন্তা ওটা চিন্তা, সেই চিন্তার মধ্যেই সে ব্যপ্ত রয়েছে। আমি পড়তে বসেছি, আমি তো মুখস্থ করছি না, আমি তো পড়ছি না।
তাহলে রপ্ত করতে হবে মন দিয়ে, কিন্তু মন থাকছে না। তাহলে মনকে যতক্ষণ না পর্যন্ত যোগ করতে পারছি, অর্থাৎ মনোযোগ দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু পড়াশোনা মনে থাকবে না। তাহলে মনোযোগ মানে কনসেন্ট্রেশন আনা কিন্তু একটু কঠিন। কনসেন্ট্রেশন আনতে গেলে কোনো বিষয়টার উপরে একটু এনজয়, একটু প্লেজার থাকলে সেটা দেখবে তার মধ্যে আমরা মনোযোগ দিতে পারি খুব বেশি। একটা ছোট্ট একটা হাসির কথা বলি, ধরো তোমার কোনো প্রিয়জন তোমাকে এক মাস পর কোথাও একটা দেখা করতে বলেছে, দেখবে সে হয়তো সেই দিনটা ভুলে গেছে, কিন্তু তুমি তাকে ঠিক রিমাইন্ড করে দিয়েছো। তাহলে এক মাস পরেও তোমার তো ঠিক মনে আছে, তাহলে তুমি তো ভুলছো না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে তার মধ্যে তুমি একটা প্লেজার খুঁজে পেয়েছো, সেটাকে তুমি আনন্দের সঙ্গে গ্রহণ করেছো। এই তাহলে আমরা যখন কোনো কিছু আনন্দের সঙ্গে নেব, সেটা যদি মনোটোনাসলি না হয়, তাহলে আমরা কিন্তু কোনো একটা বিষয়ের মধ্যে আমরা কনসেন্ট্রেশন দিতে পারবো, মনোযোগ দিতে পারবো। তাহলে মনোযোগ দেওয়ার আর একটা শর্ত থাকছে, সেটা কি, তার মধ্যে কিন্তু সেই বিষয়টা কোনোভাবেই না মনোটোনাস হয়, কোনোভাবেই না সেটা একঘেয়েমি হয়, আমার মনের উপর প্রেসারাইজড না হয়, সেটাকে আমার ভালো লাগছে না তবু আমি সেটাকে নিয়েই পড়ে রয়েছি, সেরকম না হয়। যে কোনো বিষয়কে পড়তে গেলে তার মধ্যে কিন্তু একটা প্লেজার খুঁজতে হবে, সেটাকে আনন্দের সঙ্গে পড়তে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো পড়া মনে থাকে না। মানে আমি কি বলছি, পড়ায় মন থাকে না। কেন থাকে না? মনোযোগ দিতে পারি না। এবার মনোযোগ কেন দিতে পারি না? তার কারণ সেখানে আমি আনন্দ পাচ্ছি না। তাহলে পড়ায় মন থাকে না, তার কারণ আমরা মনোযোগ দিতে পারি না। মনোযোগ দিতে পারি না তার কারণ হচ্ছে সেখানে আমরা কোনো আনন্দ পাচ্ছি না। তাহলে পড়াশোনাটাকেও কিন্তু আনন্দের সঙ্গে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা যে কোনো বিষয় পড়লে সেটা মনে রাখতে পারবো। পড়াশোনা মনে রাখতে গেলে কতগুলো বিষয় কিন্তু মনে রাখতে হবে, মানে নিয়ম, একটা নিয়মের মধ্যে চলতে হবে। কেমন? আমি বড় নোটের ক্ষেত্রেই বলি যে বড় নোটগুলো কেমন করে মুখস্থ রাখে।
প্রথমত বড় নোটটা একটু পার্ট পার্ট করে ভাগ করে নেবে। পুরো নোটটা কি একবারে মুখস্থ করতে যাবে না, আর প্রথমে তো মুখস্থ করতে যাবেই না। প্রথমে নোটটাকে পার্ট করে ভাগ করে নাও। একটা বড় নোট, সেই বড় নোটটাকে ধরো তিনটে পার্টে ভাগ করে নাও। এবার প্রথম পার্টটা একটু রিডিং দিলে, রিডিং দিয়ে সেটা কি বুঝলে সেটা একটু চোখ বুজিয়ে ভাবো, মুখস্থ কর নয়, সেটাকে কি বুঝলে সেটাকে তুমি প্রথমটা ভাবো, ভালো করে ভাবো। তারপরে একটু বিরতি নাও, নেওয়ার পরে তারপরে আবার দ্বিতীয় পার্টটাকে পুরোটা রিডিং করো, পরে সেটাকেও চোখ বুজিয়ে ভাবো সেটার মধ্যে কি বুঝলে। মুখস্থ নয়, মুখস্থ করার আগে পুরো নোটটাকে পড়ে সেই তার সারমর্মটাকে, অর্থাৎ বিষয়বস্তুটা কি বলতে চাওয়া হয়েছে নোটটার মধ্যে, সেইটাকে যদি তুমি আগে রপ্ত করো তাহলে কিন্তু নোটটা খুব তাড়াতাড়ি তোমার মনে থাকবে এবং মনস্থ হবে, মুখস্থ করতে পারবে। তাহলে কি বললাম, প্রথম পার্টটা তুমি পড়লে, পড়ে নোটটা কি বুঝলে সেটা তুমি আগে চোখ বুজিয়ে ভাবলে এবং কোনখানে আটকাচ্ছে আবার একটু খুলে নিয়ে দেখে নিলে। তারপরে আবার দ্বিতীয় পার্টটায় গেলে, দ্বিতীয় পার্টটায় গিয়ে সেটাকে পড়লে, রিডিং পুরোটা পড়লে, পড়ার পরে সেটা দিয়ে কি বুঝলে তুমি সেটাকে আবার চোখ বুজিয়ে একটু বোঝো, চোখ বুজিয়ে সেটাকে ভাবলে, তাহলে তোমার কিন্তু প্রথম পার্টটায় কি বুঝেছো, দ্বিতীয় পার্টটায় কি বুঝেছো সেটা তোমার একটু রপ্ত হলো। এবার তৃতীয় পার্টটা পড়লে, তৃতীয় পার্টটা পড়ার পর ওই একইভাবে কি বিষয়টা বুঝলে সেটা একটু আবার চোখ বুজিয়ে মনে করে নাও। মানে তোমাকে হতে হবে নিজের শিক্ষক, নিজেকেই নিজের শিক্ষক হতে হবে। পুরো নোটটা ওভারঅল রিডিং দিয়ে নিজেকেই তুমি নিজে শেখাও, সেটা যেমন করে বিষয়টাকে হোক না কেন তুমি সেটাকে তুমি বোঝানোর চেষ্টা করো নিজেকে নিজেকে দিয়ে, এবং তুমি যেন নিজের শিক্ষক নিজেই হয়েছো। এরপরে তুমি ওই নোটটাকে আর কিন্তু পড়বে না, নোটটাকে রেখে দাও। পরের দিন এবার আবার পুরোটা এবার পড়ো, পড়ে এবার মুখস্থ করার চেষ্টা করো। মুখস্থ করলে পুরোটা হবে না নিশ্চিত, পড়লে দু তিনবার পড়লে কতটুকু কি বুঝলে আবার চোখ বুজিয়ে মনে করার চেষ্টা করো, এবং দু তিনবার পড়ে মুখস্থ করার পরে ওটাকে লিখবে। যতটুকু মনে হয়, পাঁচ পার্সেন্ট যদি মনে থাকে পাঁচ পার্সেন্ট লেখো, কারণ এই জন্যই বলা হয়েছে লেখা পড়া।
লেখাপড়া একবার যদি লেখো একটা নোট, তাহলে কিন্তু দশ বার পড়া সমতুল হয়। তুমি দশ বার পড়ে যতটুকু নোট মুখস্থ রাখতে পারবে, একবার যদি সেই নোটটাকে লেখো তাহলে দশ বারের সমান হয়ে যাবে। তাহলে যে নোটটাকে তুমি পড়লে এবার সেটাকে যতটুকু মনে থাকবে সে ততটুকুই তুমি লেখো। যেখানে আটকাবে একটু খাতাটা খুলে দেখে নাও, দেখে নিয়ে আবার দু লাইন চার লাইন যতটুকু লিখতে পারো লেখো। লিখলে লেখার পরে আবার নোটটাকে একবার দেখে নাও, মুখস্থ নয়, রিডিং পুরো দেখে নাও। দেখবে তখন তোমার মনে পড়বে এই জায়গাটা আমি লিখিনি, ওই জায়গাটা লিখিনি, এইটা আমি লিখতে পেরেছি, মনের মধ্যে কিন্তু ওটা গেঁথে গেল। এবারে নোটটাকে আবার রেখে দাও। দুদিন পর আবার নোটটাকে আর একবার দেখো, নোটটাকে এবার পুরোটা ভালো করে পড়ো, এবার কিন্তু ভালো করে মুখস্থ করো, করে আবার কিন্তু লেখো। একটা নোট যদি তিন চারবার লেখা হয় তাহলে আর সেটাকে মনে করার, মুখস্থ রাখার প্রয়োজন হবে না, আপনা থেকেই মুখস্থ থেকে যাবে। এবং পরীক্ষার খাতায় কোন পৃষ্ঠায় রয়েছে, কোনখানে কাট কাটা গেছে সেটুকু পর্যন্ত মনে পড়ে যাবে। তাহলে প্রসেসটা কি বললাম, একটা নোটকে মুখস্থ করার আগে প্রথম দিনেই মুখস্থ করতে যাবে না। ছেলেমেয়েরা ভুল করে এটা, একদম নোটটা পেয়েছে, নোটটা পেয়েই প্রথম দিকেই মুখস্থ করতে শুরু করে দিয়েছে, ফলে কি হলো, নোটটা তার ক্ষেত্রে একটু মনোটোনাস হয়ে যাচ্ছে, একঘেয়ে হয়ে যাচ্ছে। তাহলে প্রথম দিন আমি নোটটাকে কিছু পার্টে ভাগ করব। প্রথম পার্টটা একটু পড়লাম, পড়ে একটু চোখ বুজিয়ে ভাবলাম, আবার একটু রেস্ট দিয়ে আবার পড়লাম, পড়ে সেটাকে আবার একটু ভাবলাম চোখ বুজিয়ে, আবার সেটাকে পড়লাম, আবার ভাবলাম, তারপরে পুরোটাকে একটু পড়লাম, পড়ে একটু ভাবলাম। কোনো কোনো যদি এটা আরো ভালো হয়, যদি ধরো খাবার সময় বা রাস্তায় যাচ্ছ, পড়তে যাচ্ছ বা স্কুলে যাচ্ছ, কলেজ যাচ্ছ, সে যেতে যেতে কোন নোটটা পড়েছো সেটাকে একটু মনে করার চেষ্টা করছো, ঘুমাতে যাওয়ার আগে একটু মনে করার চেষ্টা করছো, তাহলে দেখবে নোটটা আর তুমি ভুলছো না। এবং তার উপর যদি একটু লেখো, ব্যাস নোটটা মুখস্থ হয়ে যাবে, সেটা কিন্তু আর কখনোই তুমি ভুলবে না। এবার এইখানে আরেকটা বিষয় বলে রাখি যে পড়তে বসার আগে সেখানে একটু নিয়ম করতে হবে, কারণ আমরা সব কিছুই করি একটা পূর্ব পরিকল্পিত এবং একটা পরিবেশ প্রয়োজন হয়। কোনো কিছু করতে গেলে সেখানে একটা পরিবেশ প্রয়োজন হয়, সেই পরিবেশটা তোমাকে কিন্তু আনতে হবে। এমন অনেকেই, অনেক মনো মনো মনোরোগ বিশেষজ্ঞ বলেন বা অনেক কাউন্সিলররা বলেন, তারা বলেন যে যেরকম অনুকূল পরিবেশে যে পড়াটা সেইখানে করা দরকার।
তা আমি অত কিছু বলছি না, আমি যেটা বলছি পড়তে বসার আগে কতগুলো নিয়ম করতে হবে। কি? প্রথমত দুই থেকে পাঁচ মিনিট একটু মেডিটেশন করতে হবে, বসে ধ্যানের মতো বসতে হবে এরকমও কথা নয়, একটু বসলে চোখ বুজিয়ে লম্বা শ্বাস নাও, নিয়ে আবার সেই শ্বাসটা ছাড়ো, আবার লম্বা শ্বাস নিলে আবার ছাড়লে, এইভাবে মিনিট দুই থেকে দু মিনিট থেকে পাঁচ মিনিট চোখ বুজিয়ে ওটা করো। আর আমি পড়তে বসছি এইটা অন্তত বার পঞ্চাশ, অন্তত পঞ্চাশ বার মনে মনে বলো, আমি পড়তে বসলাম, আমি পড়তে বসলাম, আমাকে পড়তে হবে, এবার আমাকে পড়তে হবে। মানে কি, মনকে যোগ করছো, মনকে টেনে আনছো। সে তো বিক্ষিপ্তভাবে পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক উড়ে উড়ে বেড়াচ্ছে, তাকে তুমি টেনে টেনে আনছো, টেনে টেনে আনছো, এনে তাকে একটা জায়গায় বদ্ধ করার চেষ্টা করছো, যোগ করছো, শরীরের সঙ্গে মনকে বাঁধছো, মনোযোগ, এইভাবে মনোযোগটা আনতে হবে। তাহলে ব্যাপারটা কি বললাম, যে পড়তে বসার আগে একটু ধ্যানের মতো করে বসলে, বসে লম্বা শ্বাস নিলে এবং শ্বাস ছাড়লে, এবং তারপরে ওটা করার পরে নিজেকে বারবার বলতে হবে যে আমি পড়তে বসছি। তার মানে তুমি প্রিপারেশন নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, মনকেও জানিয়ে দিচ্ছ যে এবার আমি কিন্তু পড়তে বসছি, তুমি যেখানেই থাকো তুমি চলে আসো। এবার তাকে তুমি তোমার নিজের মধ্যে বাঁধতে শুরু করলে। আর একটা, আগেকার দিনে এটা হতো না, কিন্তু এখন প্রযুক্তির উন্নতি হয়েছে, পড়তে বসার আগে ফোনটাকে অন্তত সুইচ অফ করে দিতে, যাতে কোনোভাবে মনোসংযোগ সেখানে না চলে যায়। কারণ ফোন একটা লোভনীয় বিষয়, পড়ার থেকে লোভনীয় বিষয় হচ্ছে ফোন। সেখানে কি হবে, মন চলে যাওয়ার চেষ্টা করে বারবার, কে মেসেজ করেছে, ওকে ফোন করতে হবে, ফোনটাকে সুইচ অফ করো। যদি সুইচ অফ নাও করো, ফোনটাকে পাশের ঘরে রেখে দাও, যাতে তোমার সঙ্গে ফোনের কোনো যোগাযোগ না থাকে। এইটা কিন্তু পড়তে বসার আগে করতে হবে। এবার পড়তে বসার পর কি করবে? পড়তে বসার পরেও কিন্তু তোমাকে নিয়মে চলতে হবে। প্রথমত কি, প্রথমত বিষয়টাকে আগে চুজ করতে হবে। আমার একটা নোট ভালো লাগছে না, তবু আমি সেটাকে পড়ছি, কারণ সেটা আমাকে স্যারকে কালকে দিতেই হবে, এটা নয়। তাহলে প্রথম আমাকে কোনটা থেকে আমি আনন্দ পাবো বা ভালো লাগবে আমার, সেই ভালো লাগার পড়াটা আগে পড়তে হবে। স্যারের পড়াটা কাল দিতে হবে, ঠিক আছে, অবশ্যই দিতে হবে। তার আগে আমার যেটা ভালো লাগে সেটাকে দিয়ে আগে পড়ি, তাহলে কি হবে, আমার মনটা প্রস্তুত হয়ে গেল, ভালো লাগা তৈরি হলো। তারপরে কিন্তু আমি স্যারের নোটটা বা স্কুলের নোট, ম্যাডামের নোট পড়তে পারবো।
তাহলে আগে তোমাকে কিন্তু বিষয়টাকে ভাবতে হবে, কোন সাবজেক্টটা আমি পড়বো, এই পড়লে ভালো লাগে। মনকে প্রশ্ন করলেই মন উত্তর দেবে। আমাদের মন এমন যে তাকে প্রশ্ন করতে হবে, অবিরত তাকে প্রশ্ন করতে হবে যে আমি এই সময় কোন সাবজেক্টটা পড়বো, পড়লে আমার ভালো লাগবে। দেখবে অটোমেটিক্যালি মন উত্তর দিচ্ছে আমার এই সাবজেক্টটা ভালো লাগবে। তাহলে সে যেটা চাইছে তাকে সেই সাবজেক্টটা তখন দিতে হবে। তাহলে সেইটা যদি পড়ো তাহলে সে আনন্দের সঙ্গে পড়তে পারছে, মানে আমি আনন্দের সঙ্গে পড়তে পারছি, সেটাকেও যেমন আমি রপ্ত করতে পারছি, তারপরের সাবজেক্টটাকেও কিন্তু আমি সহজেই গ্রহণ করতে পারবো। কিন্তু প্রথমেই যদি আমি মনের বিরুদ্ধে চলে যাই, আমাকে কালকে ওটা পড়া দিতেই হবে, সুতরাং আমাকে এখন পড়তেই হবে এটা, তাহলে দেখবে সময় ব্যয় হচ্ছে, ভালো লাগছে না, বহুবার পড়ার পরেও দেখা গেল সেটা মুখস্থ হলো না, দিনটাও গেল, মানে সময়টাও গেল, পড়াও হলো না, এবং তারপরের কোনো বিষয় পড়তে গেলে সেটাও ভালো লাগে। দেখবে অনেক সময় এরকম হয় যে ভালো লাগছে না, বই বন্ধ করে দিচ্ছি, তারপরেও ভালো লাগছে না, অন্য একটা সাবজেক্ট খুলতে যাচ্ছি সেটাও ভালো লাগছে না, সেটা নয় আর একটা খুলতে। আসলে প্রথমেই আমরা কিন্তু মনকে বিরক্তি ধরিয়ে দিয়েছি। সেই জন্য প্রথমে কিন্তু আমাকে পড়তে বসার আগেই প্ল্যানটা করে নিতে হবে আমি প্রথমে কোন সাবজেক্টটা পড়ব। তারপরে কি একটু পড়ার পরে একটা সাবজেক্ট পড়লে, পড়ার পরেই আবার একটা সাবজেক্ট পড়তে বসবে না, কারণ মনকেও সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। সে একটা বিষয় থেকে আর একটা বিষয়ান্তরে যখন যাবে তখন তাকেও প্রস্তুতি নিতে হবে। আমি হঠাৎ করে একটা সাবজেক্ট পড়লাম, তারপরেই সেটাকে বন্ধ করেই আর একটা সাবজেক্ট মুখস্থ করতে শুরু করে দিলাম, এটা কিন্তু হবে না, কারণ মন নিতে পারবে না। আমি যেমন এক পা ফেলার আগে আর একটা পা তুলে তারপরে একটা সময় পরে একটা পা ফেলি, ঠিক তেমনি মনকেও কিন্তু একটা বিষয় থেকে আর একটা বিষয়ান্তরে যেতে হলে তাকেও কিন্তু সময়টা দিতে হবে। তাহলে একটা সাবজেক্ট যখন পড়লে তারপরে একটু বিরতি নিলে, একটু থামলে, সেই সময় দরকার হলে তুমি ওই সাবজেক্টটা কি পড়লে সেটা বুঝে নিতে পারো, মনে মনে ভাবতে পারো, সেটাও ঠিক আছে। বা একটু চুপ করে বসে থাকলে সেটাও হতে পারে, বা একটু দু মিনিটের জন্য বাইরে থেকে ঘুরে এলে, মানে মনকে বোঝানো হলো যে আমি আর একটা চ্যাপ্টার থেকে আর একটা চ্যাপ্টান্তরে যাচ্ছি, বা আর একটা অন্য চ্যাপ্টারে যাচ্ছি, একটা বিষয় থেকে আর একটা বিষয়ে যাচ্ছি, তাহলে তার গ্রহণ করতেও সুবিধা হয়। মানে আমি আমার পড়াটাও আর একঘেয়েমি হবে না, আমি কিন্তু ভালো করে পড়তে পারবো এবং সেইটা মনে থাকবে। একদিনে প্রচুর সাবজেক্ট পড়ার ইচ্ছা নিলে হবে না, কারণ সেটাও মন নিতে পারবে না।
আমি এতক্ষণ পড়বো এবং এতগুলো সাবজেক্ট পড়বো সেটা না করে আমি যতটুকু পড়লাম সেটাকেই ভালো করে পড়বো। দরকার হলে আমি দুটো বই পড়লাম কি তিনটে বই পড়লাম, সেটাকেই আমি বারবার মনে করার চেষ্টা মনে করার চেষ্টা করি। ওই যে দুটো সাবজেক্ট পড়লে সেটা কিন্তু একেবারের জন্য মনের মধ্যে গাঁথা হয়ে গেল। তাহলে আমাকে প্রথম হচ্ছে যে বিষয়টা ভাবতে হবে, কোন বিষয়টা আমি পড়বো সেটা আমাকে ভাবতে হবে। তারপরে হচ্ছে পড়ার পরে একটা চ্যাপ্টার পড়ার পরে বা একটা বিষয় পড়ার পরে আর একটা বিষয়ান্তরে যেতে গেলে, আর একটা বিষয় যেতে গেলে আমাকে কিন্তু একটু মনকে সময় দিতে হবে। এবার এই যে মনে রাখবো, এই স্মৃতিশক্তিটাকে একটু বাড়ানোর একটা বিষয় আছে। আমাদের শরীরের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। এখনকার ছাত্রছাত্রীদের দেখি ওরা অনেক রাত পর্যন্ত ওই যে ফোন ঘাঁটছে বা ফোন দেখছে, সেটা দেখতে আমি একেবারে বারণ করছি না, কিন্তু ঘুমটার দরকার আছে খুব। ঘুমটা যদি পর্যাপ্ত পরিমাণ না হয় তাহলে কিন্তু ব্রেন নেবে না আমাদের। তাহলে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর জন্য আমরা যাতে ঘুমটা ঠিকঠাক হয়, গভীর হয়, তার জন্য ঘুমানোর আগে এক ঘন্টা আগে অন্তত ফোন ঘাঁটা বন্ধ করো। তাহলে ফোনের যে লাইটটা আমাদের চোখের মধ্যে পড়ে, রেটিনার মধ্যে, ওটা খুব প্রভাবিত করে আমাদের। যার কারণে ঘুমানোর আগে অন্তত ঘন্টাখানেক আগে আমি ফোন দেখা বন্ধ করি এবং চোখ বুজিয়ে ওই সময়টা আমি সারাদিনে কি কি সাবজেক্ট পড়লাম এবং কতটুকু সেটা মনে থাকছে সেটাকে আমি একটু মনে মনে চর্বণ করতে থাকি, মানে মন মনে মনে সেটা ভাবতে থাকি। আর পরীক্ষার সময়, এটা সব সময় বলছি না, পরীক্ষার সময় অন্তত একটু সহজপাচ্য খাবার খাওয়া, যাতে আমাদের শরীরের কোনো অসুস্থতা না হয় এবং আমাদের সেইভাবে যদি হজম হয়, সেই রকম সহজপাচ্য খাবার খাওয়াটা একটু ভালো। তাহলে কি হবে, আমরা কিন্তু পরীক্ষার সময় আমাদের শরীরটা যতটুকু গ্রহণ করা সেটা ঠিক গ্রহণ করতে পারবো এবং আমরা যা পড়ছি সেটাকে কিন্তু মনে রাখতে পারবো খুব ভালো। আর আরেকটা বিষয় ফেস করতে হয়, যেটা আমার অনেক ছাত্রছাত্রী আমাকে প্রশ্ন করে যে স্যার কখন পড়বো। এখন দেখো ব্যাপারটা হচ্ছে এটা ব্যক্তির উপর, ব্যক্তি ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তার কে কোন সময়টা তার পড়তে ভালো লাগে, কোন সময়টা সে পড়লে তার মন লাগে, মনোযোগ দিতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি যে সময়ে পড়তে বলবো সেটা আমার হয়তো ভালো লাগা, সেই সময়টা আমার ভালো লাগে, কিন্তু সেটা অন্য কারোর নাও ভালো লাগবে। অনেক ছাত্রছাত্রীকে আমি দেখি তারা রাত জেগে পড়তে ভালোবাসে, তারা দিনের বেলা ভালোবাসে পড়তে পারে। অনেকে দেখি ভোরবেলা উঠে পড়তে ভালোবাসে।
অনেকে আবার বলে স্যার আমার রাত্রিরেও পড়া হয় না, ভোরবেলাও পড়া হয় না, আমার দিনের বেলাটা পড়তে ভালো লাগে। তাহলে যে যে সময়টা যার ভালো লাগে সেই সময়টা পড়া ভালো। তবে একটা বিষয়, যেহেতু আমরা ভোরবেলা যদি পড়তে পারি তাহলে কি হয়, তাহলে ব্রেনটা অনেক সতেজ থাকে, ঘুমের পরে সে অ্যাক্টিভলি সব কিছু নিতে পারে এবং ওই সময়টা মুখস্থ করলে বা পড়াশোনা করলে খুব ভালো মনে থাকে। কিন্তু তার মানে এই বলছি না যে ভোরবেলাতেই পড়তে, কারণ যার ভোরবেলা ঘুম ভাঙে না, যে ভোরবেলা আবার পড়তে অনেক কি দেখি আবার পড়তে পড়তে ঘুমিয়েই পড়ছে, তাহলে বেকার ওটার জন্য সময় নষ্ট করে লাভ নেই। যার যে সময়টা পড়তে ভালো লাগে, আমার অন্তত ব্যক্তিগত মতামত, সে সেই সময়টাতেই পড়াশোনা করে। তাহলে এই বিষয়গুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করো, আশা করি তোমরা মনে রাখতে পারবে, যেগুলো পড়বে সেগুলো মনে রাখতে পারবে, আর পরীক্ষাতেও ভালো লিখে আসতে পারবে বলে আমার মনে হয়।